আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিজনেস বাংলার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি আপনাদেরকে এমন আরেকটি জায়গার সন্ধান দেব, যেখানে আপনারা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটি জায়গা, একদম স্কোয়ার সাইজের জায়গা এবং একদম একদমই রোড সাইডের জমি। এবং এখানে দেখতে পাচ্ছেন তারা ধান লাগিয়েছে, আরও বিভিন্ন ধরনের জিনিস লাগিয়েছে। খুবই সুন্দর একটি মনোরম পরিবেশের জায়গা। তো এটা নিয়েই থাকবে আজকে আমাদের এই ভিডিও। তো যারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিন। আর দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর কে কোথা থেকে এবং কোন এলাকা থেকে আপনাদের জমির প্রয়োজন অবশ্যই আমাদেরকে জানাবেন। এরকম রাস্তার সাইডে সুন্দর সুন্দর জমি সন্ধান পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সাথেই থাকুন। তো আজকে আমি এমন এমন একটি জমির সন্ধান নিয়ে এসেছি আপনাদের জন্য, যেটা হচ্ছে একদমই আপনার রোড সাইডের জমি এবং আপনারা দেখতেই পাচ্ছেন একদমই স্কোয়ার সাইজের জমি এবং খুবই উঁচু মানের একটি জমি। এবং এটার প্রতি শতাংশ আপনারা কিন্তু কিনতে পারবেন মাত্র একুশ হাজার টাকা করে, মাত্র একুশ হাজার টাকা করে শতাংশ এখানে বিক্রয় করা হবে। এবং আপনারা দেখতেই পাচ্ছেন অসংখ্য পরিমাণের জমি কিন্তু এখানে রয়েছে, প্রায় ছয়শো থেকে সাতশো স্কোয়ার ফিটে যদি হয় তাহলে আমি সেটা কনভার্ট করলে সে এখানে প্রায় আপনার বাহান্ন দুইশো থেকে আড়াইশো শতাংশ জমি কিন্তু এখানে বিক্রয়ের জন্য রয়েছে। তো আপনারা কিন্তু এটা দেখে শুনে কিনতে পারবেন। আর জমিটি একদমই রোড সাইডে, রোডের সাইডের জমি। দেখুন এখানে কিন্তু তারা ধান লাগিয়েছে। তো আপনারা চাইলে এখানে কিন্তু এখানে সুন্দর একটা খামার করতে, এবং এটার চারিপাশে পরিবেশগত দিক থেকে কিন্তু এটা খুবই সুন্দর একটি জায়গা। এবং দেখতেই পাচ্ছেন আপনারা চারিপাশটা মানে ন্যাচারালি এটা অনেক সুন্দর লেগেছে আমার কাছে এই জমিটা। এবং যারা আছেন সৌদি প্রবাসী আছেন বা যারা বিদেশে থাকেন তারা চাচ্ছেন যে দেশে এসে কিছু করতে, আমার মনে হয় এরকম স্কোয়ার সাইজের জমি কিনে আপনারা কিন্তু এখানে একটা ভালো খামার করতে পারবেন। একটি গরুর খামার যদি করতে পারেন, এখানে ঘাস লাগাই দিবেন, তাহলে আপনাদের সেরকম একটা প্রফিট কিন্তু আপনারা মাস শেষে ইনকাম করতে পারবেন। এবং দেখতেই পাচ্ছেন আপনারা কিন্তু অনেক সুন্দর জমি। এখানে কিন্তু আপনারা চাইলে একটা বাড়ি করতে পারবেন, সুন্দর একটা, যারা সুন্দর একটি বাড়ি চান, বাড়ি করে থাকবেন গ্রামের মধ্যে, তাদের জন্য আমার মনে হয় এটা বেস্ট একটি জমি হতে পারে। এবং এটা কিন্তু একদমই মানে ঢাকা থেকে প্রায় আড়াই থেকে তিন ঘন্টা লাগে, সময় লাগে। এটা পুরো ডিটেলসটা আমি বলে দিব। এটা খুবই সুন্দর গ্রামীণ পরিবেশ এবং সব ধরনের সুযোগ সুবিধা, হাসপাতাল, সামনে কিন্তু হাসপাতাল রয়েছে, স্কুল কলেজ, বাজার ঘাট, সবকিছুর সুযোগ সুবিধা কিন্তু আপনারা এই জমির ভিতরে পেয়ে যাবেন। এবং আপনারা দেখতেই পাচ্ছেন আহ চারিটা পাশ সবুজে ঘেরা এবং এটা পুরোটাই হচ্ছে একটা স্কোয়ার শেপের জমি, পুরোটাই স্কোয়ার, দেখতে স্কোয়ার শেপের জমি আর বেশ ভালো মানের একটি জমি। তো আপনারা বুঝতেই পারছেন যে এটা কতটা সুন্দর এবং কতটা নিখুঁত। তো আপনারা এটা আপনাদের মতো করে এই জমিটি কিনে আপনাদের মতো করে আপনারা যে কোনো কিছু এটার মধ্যে করে নিতে পারবেন। এবং একদমই মেইন রোডের সাথে, এই দেখুন পুরোটাই মেইন রোডের সাথে। তো এই কারণে আপনাদের জন্য আরো সুবিধা হবে। এবং এখানে কারেন্টের ব্যবস্থা, পানির ব্যবস্থা, সবকিছুর প্রপার ব্যবস্থা কিন্তু এখানে রয়েছে। আর যেটা বললাম যে সকল সুযোগ সুবিধা কিন্তু আপনারা এই জমিগুলোর ভিতরে পেয়ে যাবেন। সো আপনাদের কোনো ধরনের কোনো হেজিটেশন নেই, আপনারা নিশ্চিন্তে থাকতে পারবেন। সো বুঝতেই পারছেন যে কতটা সুন্দর এই জমিটা। তো যাদের এরকম জমির প্রয়োজন অবশ্যই আমাদেরকে দিবে কমেন্ট করে জানাবেন যে কার কোন এলাকা বা কোন অঞ্চল থেকে আপনাদের জমির প্রয়োজন, আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো আমি আবারও বলছি, এটা একুশ হাজার টাকা করে শতাংশ এই জমি আপনারা কিন্তু নিতে পারবেন। তো দেরি না করে আপনারা, আমি এখানে স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো এবং এটা ডেসক্রিপশনে পুরো ঠিকানা এবং ডিটেলস দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে এটা দেখে তুলে নেবেন। তো আশা করছি আমাদের এই ভিডিওটি আপনাদের সবার ভালো লেগেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা নিয়মিত আমাদের চ্যানেলে ভিডিও দেখেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন যে কোন এলাকা বা কোন অঞ্চল থেকে আপনাদের জমির প্রয়োজন, আমরা সেভাবে আপনাদের জন্য জমি খুঁজে দিব ইনশাল্লাহ। তো গত ভিডিওতে কমেন্ট করেছিলেন রাজশাহী থেকে মোহাম্মদ আনিসুল ভাই এবং ওমান থেকে মোহাম্মদ সৈয়দ ইকবাল ভাই। তো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আপনাদের জন্যই আমাদের এই চ্যানেলটি এত দূর। তো আপনারা অবশ্যই আমাদেরকে জানাবেন, আর অবশ্যই আপনারা অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, এবং দেখা হবে পরের ভিডিওতে।